Assalamu alaikum. Uh, Ayub sir is speaking from EnglishWala Academy with my student. Uh, uh, his name is uh, M D Ishaq. So আজকে আমি তার সাথে কথা বলবো তার ইংলিশ শেখার জার্নি সম্পর্কে। সো ইসহাক, তুমি তো- তুমি কোন স্কুলে পড়ো?
আমি মানিক চেয়ারম্যান পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি।
ওকে, মানিকছড়ি প্রাথমিক বিদ্যালয়, এটা হচ্ছে যে সম্ভবত জামতলি স্কুলে পড়ে সে। আর আচ্ছা, তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমি চতুর্থ শ্রেণীতে পড়ি।
চতুর্থ শ্রেণীতে পড়ে। আমাদের ইসহাক হচ্ছে চতুর্থ শ্রেণীতে পড়ে। সে আমাদের ইংলিশওয়ালা একাডেমিতে কোর্স করতেছে প্রায় আজকে আহ, চার মাস। সো এখন এই চার মাসে তার দক্ষতা কতটুক এটা নিয়ে আহ, আলোচনা করব। সো তুমি আগে আমাদের এখানে আসার আগে তুমি কি ভালোভাবে ইংলিশ রিডিং পড়তে পারতা?
না।
আচ্ছা, আহ, ভালো করে পারতা না। আচ্ছা, আসার পরে আমরা যে পনেরো দিন ফোনেটিক্স শিখাইছি এবং হচ্ছে যে শুদ্ধ উচ্চারণ শিখাইছি এবং হচ্ছে যে তোমাদেরকে একটা রিডিং বুক করে দিছি, ওই রিডিং বুকটা কিন্তু ক্লাস থ্রি থেকে ক্লাস নাইনের বই দিয়ে করা। ওই বইটা প্রায় আমরা অর্ধেক পড়ে ফেলছি, তার মানে সিক্স সেভেনে। তুমি পড়ো ক্লাস ফোরে, কিন্তু তুমি অলরেডি ইংলিশ রিডিং বুক পড়ো হচ্ছে যে সিক্স সেভেনের। তো তোমার এখন ভালো লাগে না যে তুমি এখন ইংলিশ রিডিং পড়তে পারো, ইংলিশ রিডিং মোটামুটি বুঝো, টেন্স বুঝো, এটা তোমার কাছে এখন ভালো লাগে না?
হ্যাঁ।
তো অনেক অনেক শুভকামনা। আপনার সন্তানকেও আহ, আপনি ইংলিশওয়ালা একাডেমিতে ভর্তি করে দিন, যাতে সেও আহ, আমাদের ইসহাকের মতোই ইংলিশে ধীরে ধীরে দক্ষ হয়ে উঠতে পারে। ওকে, আল্লাহ হাফিজ।